দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের ইনকিলাব মঞ্চ, যেখানে শাহবাগকে ব্লকেট করে গত তিন দিন থেকে তাদের কর্মসূচি পালন করে আসছে। আপনারা জানেন ইনকিলাব মঞ্চের যে সদস্যরা রয়েছেন তারা গত তিন দিন থেকেই জনসাধারণকে সাথে নিয়ে যে আন্দোলন কর্মসূচিটা পালন করে আসছে সেটির একটি নতুন কর্মসূচি ঘোষণা করে ঘোষণা করেছে একটু আগে। আপনারা দেখছেন, আপনাদেরকে Jugantor লাইভে সরাসরি যুক্ত করেছি আমি আহমেদ ইমতিয়াজ। এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে। আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে পুরো উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ। এখানে নারী পুরুষ অনেকেই দেখা যাচ্ছে, যেখানে শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে তারা এখানে তিন দিন থেকেই গত তিন দিন থেকে ইনকিলাব মঞ্চ কিন্তু সাধারণ জনগণকে সাথে নিয়ে তারা এখানে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। সেই আন্দোলন কর্মসূচি অর্থাৎ বিক্ষোভ কর্মসূচির আজকে তৃতীয় দিনের মতো চলছে এবং নতুন একটি ঘোষণা এসেছে যে আগামীকালকে কর্মসূচির ব্যাপারে নতুন করে ঘোষণা এসেছে। সারা সারা বাংলাদেশের নতুন যে কর্মসূচি কর্মসূচিটি ঘোষণা করেছে তারা, সেটি হচ্ছে সারা বাংলাদেশ থেকে সমস্ত স্কুল কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সমস্ত মাদ্রাসা থেকে সবাইকে তারা ঢাকা শাহবাগে আমন্ত্রণ জানানো হয়েছে যেন সবাই এসে এই বিক্ষোভ সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করে। এবং আপনারা আরো জান আমরা আরো জেনেছি তাদের পক্ষ থেকে জানানো হয়েছে আগামীকালকে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ সহ সকল বিদ্যালয়গুলোতে সকল বিদ্যালয়গুলোতে কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি নেওয়ার আহ্বান জানানো হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ। শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে এখানে গত তিন দিন থেকে কিন্তু আপনারা জানেন যে বিক্ষোভ সমাবেশটি হয়ে আসছে। আমরা গত তিন দিন থেকেই দেখছি এই বিক্ষোভ সমাবেশটি ইনকিলাব মঞ্চের নেতৃত্বে চলে আসছে। সাধারণ জনগণ একাত্মতা ঘোষণা করেছেন এই আন্দোলনের সাথে। আর সময় যত বাড়ছিল ততই কিন্তু সাধারণ জনগণ এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে। তাদের সবার একটাই দাবি, সেই দাবিটি হচ্ছে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার অতি দ্রুতই এই সরকারকে করতে হবে। সারাদিন বিভিন্ন ধরনের কবিতা, সারাদিন বিভিন্ন সারাদিন কবিতা, গান, আবৃত্তি, গজল ইত্যাদি দিয়ে তারা আন্দোলনকে আন্দোলনকে আরো গতিপূর্ণ গতিপূর্ণ করে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আপনারা দেখতে পাচ্ছেন এখন স্লোগান চলছে, স্লোগান চলছে এবং নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আর সেই ঘোষণা অনুযায়ী আগামীকাল দুইটায় আবার তারা শাহবাগ ব্লকেট করবেন এবং সারা দেশের সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যা রয়েছে আর সমস্ত সব জায়গায় তারা কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি পালন করার আহ্বান জানিয়েছেন এবং সারা বাংলাদেশ থেকে সমস্ত আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, স্কুল কলেজের যেসব ছাত্রছাত্রীরা রয়েছে সবাইকে আমন্ত্রণ জানিয়েছে যেন সবাই তাদের সাথে শাহবাগে এসে আন্দোলনে একাত্মতা প্রকাশ করে এবং আন্দোলনকে আরো বেগবান করে বেগবান করে তোলে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর শাহবাগ থেকে। দর্শক, এই ছিল আজকের মতো দর্শক এই ছিল আজকের মতো একদম আজকের এই কর্মসূচির আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই ছিল ইনকিলাব মঞ্চের শাহবাগের যে বিক্ষোভ কর্মসূচিটি রয়েছে, এই ছিল আজকের কর্মসূচির একদম সর্বশেষ আপডেট। ধন্যবাদ।